নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ কিন্তু কালী পুজো, আজ কালী পুজো, তাই ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, কারণ মেয়ে আজকে একটু তাড়াতাড়ি ফিরেছে, আজ ওর অফিস ছিল যদিও একটু তাড়াতাড়ি ফিরেছে, আগামীকাল ওদের ছুটি থাকবে। তো আমি ভাবলাম যে এই সুযোগটাকে কাজে লাগাই, একটা ভিডিও তৈরি হয়ে থাক, নির্ধারিত সময় পোস্ট করব, যখন পোস্ট করব তখন পুজো টুজো মিটে গেছে। আশা করি আপনাদের পুজো নিশ্চয়ই ভালো মানে কাটবে, এটাই কথা। তো চলুন আজকের ঘটনা স্টার্ট করি। আজকে যে ঘটনাটি বলতে চলেছি, আমি ভূত চতুর্দশীতে যে ভিডিও পোস্ট করেছি সেখানে বলেইছিলাম উড়িষ্যার একজন দাদা ভাই, তিনি কিন্তু আমাকে দুটো ঘটনা শেয়ার করেছেন এবং এই দাদা ভাইয়ের বলা ঘটনা অলরেডি আমি কিন্তু আমার চ্যানেলে শুনিয়েছি। তা উনি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই ওনার নামটা নিতে পারছি না। তো ঘটনা আজকে যেটা বলতে চলেছি, প্রথম ঘটনাটি প্রায় 100 বছরের ওপরে এই ঘটনাটির বয়স। তো যখন এই যে দাদাভাই আমাকে ঘটনাটি শেয়ার করেছেন, উনি যখন ক্লাস 9-এ পড়েন তখন ওনার এক বন্ধুর মুখ থেকে উনি এই ঘটনাটি শুনেছিলেন এবং ঘটনাটি ঘটেছিল ওই বন্ধুর দাদুর সাথে। তো তখন উনি ওই শিয়ালদা থেকে একটা ট্রেন যেত, দাদাভাই যেটা বলেছেন দক্ষিণ 24 পরগনায়, জায়গাটা নাম ছিল, মানে স্টপেজ ছিল ওই জায়গায়, জায়গাটার নাম ছিল দিঘির পাড়। তারপরে বহু যুগ হয়ে গেল, সেখানে কিন্তু মানে ওই রুটটা আর কি বন্ধ হয়ে যায়, ওই ট্রেনে ওই স্টপেজ ওইখানটা আর কি আর ট্রেন চলে না, বা জায়গাটা ওই রুটটা আর কি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এই দাদা যেটা জানিয়েছেন আমাকে, যে আমরাও কিন্তু এই যে রুটটা সম্পর্কে কিছু জানি না বা আমরা কিছু দেখিনি, হ্যাঁ শুনিনি, বা ওখানে ট্রেন চলাও আমরা দেখিনি। তার মানে বুঝতেই পারছেন যে কত যুগ আগের ঘটনা আজকে বলতে চলেছি। এবারে এই যে ঠাকুরদা যার কথা বলছি, তা এই যে দাদা আমাকে ঘটনাটি শেয়ার করেছেন, ওনার বন্ধুর নাম উনি বলেছেন কার্তিক। তো এই কার্তিক বাবুর যিনি আর কি ঠাকুর দাদু বা ঠাকুরদা যে আর কি ছিলেন, উনি ওই প্রত্যেক দিন ওই সকাল হলে তো উনি কলকাতায় আসতেন, ডিউটিতে যেতেন, আর লাস্ট ট্রেনে উনি বাড়ি ফিরতেন, লাস্ট ট্রেনে ওই দিঘির পাড়ে উনি নামতেন।
তো এবারে উনি নিজে কিন্তু ছিলেন, ওনার আরেকটা পরিচয় ছিল, উনি নিজে ছিলেন একজন গুণিন। এই ভূত টুত তাড়ানো, যেগুলো গ্রামে তখন যে ব্যাপারগুলো ছিল বা এখনো হয়তো খুঁজলে পাওয়া যাবে, হ্যাঁ, ভূত ঝাড়ানো, এই বিভিন্ন রকম হাওয়া বাতাস হলে পর এই গুণিনদের প্রয়োজন পড়ে, উনি এই কাজগুলো জানতেন। তো উনি ওই লাস্ট ট্রেনে যে ফিরতেন, ফিরে নিয়ে ওনার তার জন্য কিন্তু কোনো রকম ভয় ডর কিছু ছিল না, নিজে যেহেতু এই সমস্ত বিদ্যাগুলো ওনার করায়ত্ত ছিল। উনি ওখান থেকে ট্রেন থেকে নেমে ওই দিঘির পাড়ে 10 কিলোমিটার উনি হেঁটে যাতায়াত করতেন। শুধু তাই নয়, 10 কিলোমিটার যাওয়ার পর একটা রাস্তা বাঁদিক দিয়ে ওনাদের গ্রামের দিকে বেঁকে গেছে, সেটা রাস্তাটাও ছিল প্রায় 2 কিলোমিটার। টোটাল 12 কিলোমিটার উনি কিন্তু হেঁটে যাতায়াত করতেন। ওখানে কিন্তু তখন ওরকমই পরিস্থিতি ছিল, হেঁটে যাতায়াত করতে হতো। তো তার জন্য ওনার কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ ছিল না, উনি হেঁটে, আর তখনকার মানুষ হাঁটতেও পারতেন, উনি হেঁটেই যাতায়াত করতেন। আর অজপাড়াগা, এবার দাদাভাই যেটা জানিয়েছেন যে এমনিতেই লাস্ট ট্রেনে ওই সব জায়গায় নামলে পর গা তো ছমছম করবেই, আর তখন ওই এখন যেমন ওই জায়গাটায় দাদা বলেছেন যে একটা বাজার মতো বসে, কিন্তু তখন একটা দুটো দোকান বই কিছু ছিল না, আর অত রাতে তো দোকান খুলে কেউ রাখবে না, লাস্ট ট্রেনে উনি ফিরতেন। তো এইভাবে কিন্তু উনি যাতায়াত করতেন। তো তখন যে সময়কার কথা বলছি তখন কিন্তু বর্ষাকাল, আর পুরো দাদা বলেছেন যে এইটুকু জানি যে বর্ষাকালে ওই সমস্ত রাস্তায় পুরো এক হাঁটু কাদা পাঁক এরকম থাকে আর কি। তো সেই সময়কার কথা বলছি। এবারে এই কার্তিকবাবুর এই দাদু, উনি কিন্তু মানে ঠাকুর দাদা, উনি কিন্তু ধূমপায়ী ছিলেন একজন। তো উনি ওই বিড়ি ধরিয়ে বিড়ি খেতে খেতে উনি যাচ্ছেন। তো ওই যেদিনকার কথা বলছি তো ঘনঘোর বর্ষা হচ্ছে, হ্যাঁ বর্ষাকাল। তো ওই এক হাঁটু কাদা ভেঙে তো যাই হোক 10 কিলোমিটার উনি কিন্তু চলে এসছেন। এসে নিয়ে এবার ওই তো বললাম বাঁদিক দিয়ে রাস্তা ঢুকছে আর কি। এবার ওই রাস্তা ধরে দুটো রাস্তা আছে, একটা রাস্তা ধরে গেলে পর 3-4 কিলোমিটার পরে ওনাদের গ্রাম, একটা অর্থাৎ একটা গ্রাম পার করে তার পরের গ্রামে এই দাদুরা থাকেন। কিন্তু ওখানে একটা রাস্তা আছে যেটাকে এই দাদা জানিয়েছেন সেটাকে বলা হয় খালভেরি। খালভেরি মানে হচ্ছে কি, খালের মাটি তুলে দুপাশে উঁচু করে রাস্তা করা হয়েছে, আর মধ্যেখান দিয়ে খাল বয়ে গেছে। এবারে এইখানে বুঝতেই পারছেন খালের ধারে কোনো জনবসতির চিহ্ন মাত্র নেই। এই রাস্তাটা দিয়ে গেলে পর একটু ওনার গ্রামটা শর্টকাট হয়, 2 কিলোমিটার হাঁটলেই কিন্তু হয়ে যায়। অন্য দিনের মতো, অন্যান্য আরও দিনের মতো আর কি, সেদিনও নির্ধারিতভাবে উনি ওই রাস্তা ধরেই যাচ্ছেন।
এবার যেতে যেতে তখন কিন্তু প্রচণ্ড মানে হেভি রেন হচ্ছে এবং তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, এইসব হচ্ছে। তো উনি হাঁটতে হাঁটতে একটা বাঁশঝাড়ের কাছে এসছেন। তো ওই বাঁশঝাড় কিছুটা, বেশ কিছুটা বাঁশঝাড়, ওই বাঁশঝাড় পার করার পর উনি একটা তাল গাছ আছে, তাল গাছ মানে হয় না জংলা মতো জায়গা, যেমন গ্রামে থাকে জঙ্গল জঙ্গল মতো, ওখানে একটা তাল গাছ ছিল। তো উনি দেখতে পান তাল গাছের নিচে দুটো তাল পড়ে রয়েছে। তা তাল পড়ে রয়েছে এটা কিভাবে দেখতে পেলেন এখন প্রশ্ন। রাত্রিবেলা উনি ওই যে বিদ্যুতের ঝলকানি হচ্ছে তাতেই কিন্তু দেখতে পান গাছতলায় দুটো তাল পড়ে রয়েছে। এবারে তখনকার দিনে ওই সুতির কাপড়ের ব্যাগ বুঝতেই পারছেন, তো ওই ব্যাগটা গলায় জড়ানো ছিল, আর পুরো তো ভিজে তো একদম সপসপে হয়ে গেছেন। তো তাল দুটো দেখে ওই তাল দুটোকে উনি যাই হোক হাতে তুলে নিয়েছেন যে আর একটু পথ গেলেই তো বাড়ি। তো একদম বাড়ির মুখে এসে নিয়ে মা মা বলে তো উনি ডাকছেন যে মা খুব ভিজে গেছি, তাড়াতাড়ি দরজা খোলো। এবার মা এত রাত হয়ে গেছে আর এত অজোর ধারায় বৃষ্টি, উনি একটা তখনকার দিনে লম্ফ, সেই লম্ফ নিয়ে উনি তাড়াতাড়ি করে দরজা খুলছেন গামছা টামছা নিয়ে, যে ছেলে ভিজে গেছে। তো দরজা খুলতেই তখন বলছে যে মা এই নাও, এই তাল দুটো ধরো, তাল দুটো পেলাম, আর পুরো ভিজে গেছি, আমি জামাটা ছাড়ি, তুমি তাল দুটো ধরো। এবার লম্ফ নিয়ে মা তাল দুটোকে নিয়ে এসছেন। লম্ফটা তালের কাছে আনতেই তো মার পুরো চক্ষু চড়ক গাছ। মা দেখছেন ওটা দুটো তাল নয়, দুটো কাটা মুন্ডু। এটা দেখে তো মা চরম ভয় পেয়ে গেছে। এবং ছেলে তো গুণীন, উনি কি করেছেন তৎক্ষণাৎ ওই মুন্ডু কাটা মুন্ডু দুটোকে তুলে নিয়ে বাড়ি থেকে একটু বেরিয়ে ছুঁড়ে একটা কাঁঠাল গাছের দিকে ফেলে দিয়েছেন। আর মা তো ভয় পেয়ে দিশেহারা হয়ে গেছেন। এটা তো কোনোদিনও হয়নি না এরকম ঘটনা, এটা তো অদ্ভুত একটা ঘটনা যে তাল বললো ছেলে তাল এনেছি, এনেছে দুটো কাটা মুন্ডু তুলে। হ্যাঁ, মা তো ভয়ে স্বাভাবিক ব্যাপার খুব অস্থির হয়ে পড়েছে। আর উনি ওই দুটোকে ছুঁড়ে কিন্তু ওই দূরে কাঁঠাল গাছের দিকে ছুঁড়ে, বা ঘর থেকে একটু বেরিয়ে গিয়ে ছুঁড়ে পাঠিয়ে দিয়েছেন। 100 বছর আগের ঘটনা বুঝতেই পারছেন, তখন তো ইলেকট্রিকের কোনো বালাই নেই।
যাই হোক, ছেলে ওরকম ছুঁড়ে ফেলে দিয়েই সাথে সাথে দরজা বন্ধ করে খাওয়া দাওয়ার পাট তো পুরো উঠে গেল, রাত্রে কোনো খাওয়া দাওয়ার মতো করার মতো পরিস্থিতি নেই। হ্যাঁ, তো পরদিন সকালবেলা ছেলে আবার তাড়াতাড়ি করে ডিউটি যাবে বলে উঠেছে। উঠে নিয়ে তখন ওর কিন্তু খেয়াল আছে, কারণ ও নিজে একজন গুণী, ও এত ভূত প্রেতে ভয় টয় পায় না। ও যখন ছুঁড়েছে, মানে ওই দাদু ঠাকুরদাদা আর কি, উনি যখন ছুঁড়েছেন কাঁঠালতলা লক্ষ্য করে, তখন কিন্তু বিদ্যুতের ঝলকানি ছিল। তাতেই উনি বুঝতে পেরেছেন যে ওনার ছোড়াটা কাঁঠাল গাছের তলায় মুন্ডু দুটো থাকবে। উনি কাছে গিয়ে, ওখানে একটু ঝোপ জঙ্গল মতো হয়ে রয়েছে গ্রামাঞ্চল, উনি সেগুলো নেড়ে চেড়ে দেখছেন যে মুন্ডু দুটো আছে কিনা। তো দেখলেন কোথাও নেই। তখন উনি ভাবলেন যে ও আচ্ছা, তার মানে এই গ্রামে শেয়াল কুকুর তারা কোথাও টেনে টেনে নিয়ে গেছে। তো যাই হোক, উনি ডিউটি যাবেন বলে তো আবার বেরোচ্ছেন। তখন কিন্তু মায়ে বারবার করে বলছে যে বাবা তুই এই ডিউটি ছেড়ে দে, হ্যাঁ এত রাত হয়ে যায় তোর, এই ডিউটি তুই ছেড়ে দে, এই ডিউটি করিস না। কিন্তু এই ছেলে, তার মনে কিন্তু প্রচণ্ড সাহস, তার কোনো ভয় ডর কিছু নেই। সে তো যাই হোক আবার ডিউটি গেছে। যেদিন ফিরছে, মানে ওই দিন যে ডিউটি থেকে ফিরছে, আবার সেম ওরকম প্রচণ্ড ঝড় বৃষ্টি রাত্রিবেলা শুরু হয়েছে। আপনারা দেখবেন মাঝে মধ্যে এরকম কিন্তু হয়, টানা হয়তো 2-5 দিন ধরে একই টাইমে ঝড় উঠছে বা একই টাইমে বৃষ্টি হচ্ছে, সেরকমই পরের দিনও কিন্তু ওই টাইমে আবার ঝমঝমিয়ে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, ওরকম ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি, উনি কিন্তু ওই হেঁটে হেঁটে এসে মোটামুটি ওই বাঁশঝাড় ওই জায়গাটার সামনে এসে দাঁড়ান। উনি সেদিনকে অদ্ভুত একটা ব্যাপার দেখেন বাঁশঝাড় থেকে দুটো বাঁশ সেই এমনভাবে পড়ে রয়েছে পাশাপাশি, যেন মানে কি বলবো, এরকমভাবে দুটো এরমভাবে পড়ে রয়েছে বাঁশ, তো ওই সাঁড়াশির মতো অনেকটা ওরমভাবে যে পড়ে রয়েছে। এবার পথচারী কেউ যদি যাবে, ওগুলো ডিঙিয়ে যাওয়ার চেষ্টা করবে, সাথে সাথে দুটো বাঁশ কিন্তু সোজা হয়ে একদম ঝাড়া দিয়ে দাঁড়িয়ে পড়বে। তো এটা কিন্তু যেহেতু ওই ভদ্রলোক, উনি তো গুণিন ছিলেন আমি বললাম, উনি কিন্তু জানতেন। উনি ওই জায়গাটা না ডিঙিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার যা মন্ত্র যা কিছু উনি কিন্তু জপ করতে থাকেন আর কি। এবং ওনার চোখের সামনে কিন্তু এক ঝাড়ায় হঠাৎ করে দুটো বাঁশ কিন্তু সোজা হয়ে যায়। তারপর তো যাই হোক উনি বাড়ি ফিরে আসেন এবং উনি ওনার মাকে বলেন যেন মা এরকম এরকম হয়েছিল। এবার তো মা তো তিনি মানে ধমক ধামক দিয়ে হোক, কান্নাকাটি করে হোক, ওনার ছেলেকে আর কিন্তু ডিউটিতে যেতে দেননি। ওই গ্রামে থাকে, টুকটাক গ্রামে কাজকর্ম করে। এইভাবে প্রায় বছরখানেক হয়ে যায়। এবার ওই যে কাঁঠাল গাছের তলায় মুন্ডু ছুঁড়ে উনি ফেলেছিলেন, ওই কাঁঠাল গাছে প্রচুর কিন্তু কাঁঠালের সিজনের টাইমে প্রচুর ফুল আসে এবং ফল দাঁড়ায়, স্বাভাবিক ব্যাপার। প্রচুর কাঁঠাল ধরেছিল সে বছর। এবার কাঁঠাল ধরার পর দেখা গেল সমস্ত কাঁঠাল কিন্তু ঝরে গেল, একটা মাত্র কাঁঠাল, সে কাঁঠালটা বড় সাইজের একটা কাঁঠাল গাছে রয়ে গেল। এবারে সেই কাঁঠাল দিনে দিনে এত বিশাল হলো, এত বিশাল হলো যে একটা মানুষের কর্ম নয় ওই কাঁঠাল কেটে নামানো। এদিকে কাঁঠালের সিজন চলে গেল, হ্যাঁ, কাঁঠালের লোক সমস্ত লোকের খাওয়া হয়ে গেল, বাজারেও আর কাঁঠাল পাওয়া যাচ্ছে না, কিন্তু এ কাঁঠাল পাকছে না। এবার গাছের যে মালিক সে এসে এসে দেখে যায় যে কি ব্যাপার, কাঁঠাল পাকছে না কেন, সিজন চলে গিয়েও 2-3 মাস কেটে গেল। এবার উনি তো জানেন না কি ব্যাপারটা হয়েছিল, কিন্তু এরা তো জানে যে কি ব্যাপারটা হয়েছে। যাই হোক, একটা দিন ওই ভদ্রলোক আর কি করেন, ওই কাঁঠাল কেটে কিন্তু নামালেন। এবং নামিয়ে নিয়ে, এখনকার তো আমরা শুনি কার্বাইড দিয়ে পাকায়, কিন্তু তখন দাদাভাই বলছেন কি দিয়ে পাকাবার কথা, হয়তো চুনও দেয় অনেকে। তো ওই কোনোভাবে কাঁঠালটাকে পাকাবার চেষ্টা করা হয়, কিন্তু কাঁঠাল মোটে পাকার নাম করে না। তখন উনি একদিন কাঁঠালটাকে কাটেন। কাটবার পর আমরা যে কোয়া বা রোয়া যাই বলুন, যে কাঁঠাল থেকে খাই, তাই তো, ওর মধ্যে কিন্তু একটাও কোয়া ছিল না। তা উনি তো কিছু ব্যাপার জানেন না, তখন এরা মানে এই দাদুরা এনারা কিন্তু তখন পুরো ব্যাপারটা বলেন যে এরকম কিন্তু হয়েছিল। এখন দেখুন, এই ব্যাপারটা কাকতালীয় হতে পারে, আবার গাছের কোনো রকম কিছু ব্যাপারও থাকতে পারে, সেটা বলা যাচ্ছে না। কিন্তু ওই যে দুটো কাটা মুন্ডু ওই গুণিন দাদু ওদিকে ছুঁড়ে ফেলেছিলেন, তার কারণে হয়েছে কিনা বা ফার্দার পরবর্তীতে কাঁঠাল গাছের কি হয়েছে সেটা দাদাভাই আমায় বলেননি, আমিও জানি না। তো এই ছিল দাদাভাইয়ের প্রথম বলা ঘটনাটি। তো দাদাভাই যেটা বলেছেন যে ওই সময় ওই 9 বছরের একটা ছেলে, সে যখন এরকম একটা ঘটনা শুনছে, 9 বছর বলছি, ক্লাস 9-এ পড়া একটা ছেলে যখন এরকম ঘটনাটা শুনছে, তখন আমাকে যেটা বলেছেন উনি যে দিদিভাই আমার পুরো গায়ে কাঁটা দিয়ে উঠেছে। সত্যি তো, তাল ভেবে নিয়ে আসা সেই তাল এসে যদি কেউ দেখে বাড়িতে যে দুখানা মুন্ডু মানুষের তুলে এনেছে, কি মারাত্মক একটা ভয়ের ব্যাপার হয়। তো সেটা উনি হঠাৎ করে ওনার মনে পড়াতে উনি শেয়ার করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরেকটা ছোট্ট ঘটনা উনি বলেছেন, যেটা উনি ওনার বড় দিদার মুখ থেকে শুনেছেন। ওনার, আমি যদি ভুল না করি খুব, ওনার যখন বছর 15 বয়স, তখন এই বড়দিদার প্রায় 80 বছর বয়স। তো তার অল্প বয়সের এই ঘটনাটি, তাহলে বুঝতেই পারছেন কত বছর আগের ঘটনা এটা। তো ওখানে ওই বাড়িতে, মানে বড়দিদাদের বাড়িতে একজন লোক সর্বক্ষণের জন্য ছিলেন। তিনি সমস্ত কাজকর্ম করতেন, বাড়ির লোকের মতোই থাকতেন, খাওয়া দাওয়া সব কিছু তাকে দেওয়া হতো, কিন্তু তিনি বাড়ির সমস্ত কাজকর্ম করতেন। ওনার নাম ছিল হচ্ছে মধুসূদন। তো এবার দাদা ভাই, মানে যিনি আমাকে এই ঘটনা শেয়ার করেছেন, উনি বলছেন যে ওই সময়, মানে তখনও ছিল যেটা, সেটা এখনো রয়েছে, যে একটা পুকুর মানে স্নানের ঘাট ছিল, যেটা এখনো রয়ে গেছে। তো এই দাদাভাই যেটা বলেছেন যে ওই দিকে আমরাও তাকাতে সন্ধে 6টার পর তাকাতে ভয় পেতাম, কারণ ওই যে স্নানঘাট, ওই যে পুকুর, তারপর থেকে শুধু বাগান বাগান জঙ্গল এই আর কি। সন্ধে 6টার পর কেউ গ্রামের ওইদিকে কিন্তু যেত না, কিন্তু ওই পুকুরটা কিন্তু এখনো রয়ে গেছে এবং ওই স্নানঘাটটাতেই কিন্তু গ্রামের ম্যাক্সিমাম লোকেরা ওই ঘাটটাকে ব্যবহার করতে পছন্দ করে আর কি। তো ওই যে ঘাটটা, ওই ঘাটের একটা কোনাকুনি, মানে ওই পুকুর ঘাটের কোনাকুনি একটা বিশাল বড় কিন্তু তাল গাছ ছিল, যেখানে প্রচুর তাল হতো। তো বড়দিদা একদিন মধুকে, মানে মধুসূদন, ওকে মধু মধু করে ডাকতেন বড়দিদা, উনি বলছেন, হ্যাঁ রে মধু, তুই তো এত সকাল সকাল উঠিস ঘুম থেকে, আর ওই তাল গাছটায় এত তাল হয়, সকালে উঠে তুই একটু যেতে পারিস না? এই কারা সমস্ত এসে সমস্ত তাল চুরি করে নিয়ে পালায়, তুই একটু দেখতে পারিস না, যেতে পারিস না, এরমভাবে মধুকে বলছে। আসলে ওই গাছের তাল খুব সুমিষ্ট ছিল।
রসালো এবং সুমিষ্ট। এবার তখন মধু বলছে, আচ্ছা যা হোক, মানে তখনকার দিনের ভাষা বুঝতে পারছেন তো, আচ্ছা যা হোক, কালকে আমি একটু সকাল সকাল আরও উঠে পড়ে আমি ওখান থেকে তাল কুড়িয়ে নিয়ে আসবো। যাই হোক, এবার পরের দিন ভোরবেলা, মানে সবাই তো মানে তালটা তো সাধারণত বর্ষাকালে হয়, হ্যাঁ, এবার বর্ষার দিন রিমঝিম বৃষ্টি, কখনো জোরে বৃষ্টি, বাড়ির লোক তো একদম গুটিসুটি দিয়ে সুন্দর করে ঘুমাচ্ছে, তো যেটা আর কি সুখের ঘুম আর কি। এবার এখনকার মতো তখন তো ঘরে ঘরে যে ঘড়ি থাকা, দেয়ালে দেয়ালে ঘড়ি টাঙানো, সেসব ব্যাপার ছিল না। মাঝরাতে মধু মনে করেছে যে ভোর ভোর হয়ে এসছে, ও কিন্তু হ্যারিকেন নিয়ে ওই তাল গাছের কাছে কিন্তু পৌঁছে গেছে। এবারে কি হয়েছে, ওই তখনও অবধি কিন্তু ওই পুরো তাল গাছ পর্যন্ত মধু কিন্তু পৌঁছায়নি। ওই স্নানের ঘাটের কাছ থেকে হ্যারিকেন নিয়ে যখন যাচ্ছে, তখন দেখছে কিন্তু অন্ধকারের মধ্যে সাদা ধবধবে কাপড় পরা কেউ একজন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো ও আস্তে আস্তে ওই হ্যারিকেন নিয়ে বলতে বলতে এগোচ্ছে যে তুই রোজ সকালে এসে তাল কুড়িয়ে নিয়ে চলে যাস, আর বাবু কিন্তু আমাকে বকে, আজকে আর তোর ছাড় নেই, আজকে তোকেও নিয়ে যাব আর তালও নিয়ে যাব। এই বলছে আর হ্যারিকেন নিয়ে পায়ে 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 এগোচ্ছে তাল গাছের দিকে। এবার যখন আর 5 হাত মতো বাকি আছে যেতে পৌঁছাতে, হঠাৎ করেই ও দেখছে যে ওই যে মানে অন্ধকারের মধ্যে যদি সাদা ধবধবে শাড়ি পরা কেউ দাঁড়িয়ে থাকে, আপনি ঠিকই বুঝতে পারবেন। এবার দেখছে ওই মূর্তি, তাল গাছ কত লম্বা হয় বলুন তো, দেখছে তাল গাছের মাঝ বরাবর তার মাথা, মানে ওপরের দিকটা তার পৌঁছে গেছে। মানে দূর থেকে তো তাকে একটা মানুষের মতো অবয়বই মনে হয়েছে, ওই মানুষের অবয়বের মাথাটা কিন্তু তাল গাছের অর্ধেক পর্যন্ত পৌঁছে গেছে। এটা দেখে হ্যারিকেন ফেলে বাবা গো মা গো করতে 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 এবার কি বড়দিদা যিনি, উনি বলেছেন দাদাভাইকে যে ঘটনাটা আর কি বলেছেন, বলে আমাদের মানে ওই বাড়িতে ঢোকার আগে কিন্তু একটা খাটাল ছিল, প্রায় 15-16টা ওখানে গরু থাকতো। ওইখানে ওই মধু দৌড়াতে দৌড়াতে এসে ঢুকে পড়ে, এবং ঢুকে পড়ে গাই গরুর যে শিং আছে ওই শিং ধরে কিন্তু জোরে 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 রাম নাম করা শুরু করে দেন। আসলে গাই গরু গোমাতা বুঝতেই পারছেন, তাকে তো ভগবান জ্ঞানে পুজো করা হয়, সেই জায়গা থেকেই হয়তো গাই গরুর শিং ধরে ওই রাম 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 করতে থাকে। এবারে ওই খাটালের সোজাসুজি একজনের বাড়ি, তিনি কিন্তু এই জোরে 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 এই যে রাম নাম করছে, এইটা কিন্তু উনি কিন্তু শুনতে পান। এবারে ওই যিনি আর কি শুনতে পেয়েছেন জানলা দিয়ে যে এরকম রাম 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 করছে কেউ একটা গোয়ালঘরের ভেতর থেকে, তো উনি তখন ওই হ্যারিকেনের ব্যবহার, চতুর্দিকে হ্যারিকেন নিয়ে উনি বেরোন, বেরিয়ে নিয়ে এই বাড়ির কর্তাকে অবিজয় বিজয় করে ডাক, মানে ডাকেন আর কি, বিজয় বিজয়, তোদের গোয়ালে কেউ যেন ঢুকে পড়েছে, দেখবি আয় দেখবি আয় করে। তো যাই হোক, ওই বড় দিদা বড় দাদু আর কি সবাই মিলে তখন তো ছুটে আসে, এসে দেখে হ্যাঁ গোয়াল ঘরের দরজা খোলা। এবার সবাই যখন হ্যারিকেন ট্যারিকেন নিয়ে ওখানে ভেতরে ঢোকে, দেখে মধু ওই আর কি শিং ধরে, গাভীর আর কি শিং ধরে ওরকম রাম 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 করছে চোখ বন্ধ করে। তখন এবার বড়দাদু তো বড়দিদা সবাই দেখে অবাক হয়ে যায়। এবার তো তাকে গিয়ে বলে যে, বড়দাদু গায়ে হাত দিয়ে বলে, এই মধু তোর কি হলো, তুই এখানে এরকম ভাবে গোয়াল ঘরের মধ্যে এরকম গরুর শিং ধরে তুই এরকম রাম রাম করছিস, কি হয়েছে তোর? এরকম ভাবে যেই আর কি টাচ করে বলে, সাথে সাথে মধু কিন্তু জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে। এবার সারা রাত্রে গরু স্বাভাবিক ব্যাপার পটি করেছে, সেই গোবরে তো পুরো গা একদম পুরো ওর মাথা মাখামাখি হয়ে যায়। যাই হোক, ওকে কোনোভাবে ধুইয়ে মুছিয়ে সব কিছু করে টোরে এক জায়গায় নিয়ে এসে শোয়ানো হয়। তখন প্রায় ঘন্টা খানেক বাদে কিন্তু মধুর জ্ঞান ফেরে। তখন বড়দাদু বলে, হ্যাঁ রে মধু, এখন তো রাত 1টা বাজে, তুই গোয়াল ঘরের মধ্যে কি করছিলি ওখানে গিয়ে? তখন বলে যে বাবা, বড় মা তো আমায় বলেছিল যে তাল কে নিয়ে যায় দেখবার জন্য আর তাল কুড়িয়ে আনবার জন্য, তা আমি কত রাত হয়েছে সেটা তো বুঝতে পারিনি, আমি রাতে হিসাব পাইনি, আমি চলে গেছিলাম ওখানে। কিন্তু ওখানে গিয়ে একটা মানুষকে যা দেখলাম, সে তাল গাছের মাঝ বরাবর তার মানে লম্বা। তো বলিস কি রে? বলে হ্যাঁ, ওইখানে কেউ তাল কুড়াতে যায়ও না গ্রামের, আর ওখান থেকে কেউ তাল নিয়ে আসছে এরকমও কোনো মানে সম্ভব নয়। ওই ওখানে ওই থাকে আর ওই তাল কুড়িয়ে কুড়িয়ে কি করে নিয়ে যায় কি করে। তো এরকম একটা ঘটনা কিন্তু ঘটেছিল। তো এই দুটো ঘটনা কিন্তু দাদাভাই শেয়ার করেছেন, দুটোই মানে সাংঘাতিক ঘটনা এবং একদম গ্রামাঞ্চলের ঘটনা। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওই আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে, ওই গ্রামে কিন্তু আজ পর্যন্ত ওই গাছতলা থেকে কেউ তাল নিয়ে এসে গেছে বা ওখানে গিয়ে তাল কুড়িয়েছে এরকম কিন্তু কারো কাউকে পাওয়া যায়নি। আর কে নিয়ে যায় তাল সেটা তো ওই মধুই দেখেছিল, গ্রামবাসীরাও কিন্তু তার কোনো খোঁজ পায়নি কোনোদিনও। তো যাই হোক, আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, দাদাভাই তো কমেন্টগুলো দেখবেন, ওনার ভালো লাগবে। আরেকটা কথা হচ্ছে যে উনি মানুষটা এতটাই অনেস্ট, আমি বলেছিলাম আপনার নাম একটু বলি না, কিন্তু উনি এই যে কার্তিকবাবুর কথা বললেন, বলল ওর সাথে আমার দীর্ঘদিন যোগাযোগ নেই, সেই ছোটোবেলার পর থেকে আর যোগাযোগ নেই, ওই জন্য আমি ওনার দাদুর ঘটনা বললাম, তো ওনাকে না জানিয়ে ওনার পারমিশন ছাড়াই বললাম, তাই জন্য নিজের নামটা প্রকাশ করতে চাইছি না। এতটাই উনি মানুষটি মানে অনেস্ট। তো যাই হোক, আপনারা জানাবেন অতি অবশ্যই যে কেমন লাগলো আজকের ঘটনা। আর আপনাদের স্টকে যদি এরকম কোনো ঘটনা থাকে প্লিজ আমার সাথে একটু শেয়ার করবেন। ছোট ছোট গ্রাম বাংলার ঘটনা শুনতে তো দারুণ লাগে না? আর কার সাথে টুকটাক কিছু হয়েছে বা কারো মুখ থেকে শুনেছেন, এরকম তো কত ভৌতিক বা অলৌকিক ঘটনাও থাকে, দৈবিকও থাকতে পারে। শেয়ার করবেন যদি ইচ্ছে হয় জানাবার, একটু শেয়ার করবেন। আর আরেকটা কথা বলার, আপনাদের কাছে প্রতিদিন যেটা বলি, একটু চ্যানেলটাকে বড় করার চেষ্টা করুন প্লিজ। আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে যদি ভিডিও ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কি বলবো, এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।